এই তোরা বাড়ি যান কেনা, তাকে এদন ধান বাজে আর ধান কেটে পারলি।
সুন্দরগঞ্জে মাঠে মাঠে চলছে ধান কাটার উৎসব।
এই দুই মাস রমজান মাস ধান কাটিয়ে রোজা কাটি পারি।
সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন অঞ্চলে বৈশাখের প্রথম থেকেই চলছে ধান কাটার উৎসব। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কৃষকেরা পরিবার পরিজন নিয়ে মাঠে ছুটছেন। তাপদাহ উপেক্ষা করে ধান কাটা, মাড়াই ও ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন সুন্দরগঞ্জ উপজেলার চাষিরা। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বলে আল্লাহ আইসে বাজার।
কি ধান বলে এটা আপনার?
আপনারা জানেন এখন ধান কাটার মৌসুম চলছে। তো সুন্দরগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কৃষকেরা ব্যস্ত সময় পার করছেন তাদের হাতে ফলানো ধান কাটা নিয়ে।
এটা বীজ এটা কত নিচ্ছে আপনার প্যাকেট? 350 টাকা। এটা মূলত কয়দিন পর ফেলা লাগে?
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং আপনারাও বাড়িতে ধান কাটছেন কিনা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনাদের ধানের আবাদ কেমন হয়েছে। আমরা এবছর যতটুকু দেখেছি সুন্দরগঞ্জে ব্যাপক ধানের চাষ হয়েছে এবং আবহাওয়া শুকনো থাকার কারণে কৃষকেরা সুন্দরভাবে সাবলীলভাবে ধান কেটে ঘরে তুলতে পারতেছে।
দেখতে পাচ্ছি সুন্দরগঞ্জ থানা এই জেলাতে অসাধারণ ধান হচ্ছে, এটা চিকন ধান, নতুন ধান দেখতেছি আমি প্রথমবারের মতো আপনাদেরকে দেখাচ্ছি। এটা ধানের নাম কি বলে ভাই? এটা
বৃষ্টি না থাকার কারণে এই ধান সহজেই সেদ্ধ করতে পারতেছে এবং মাড়াই কাজে কোনো
হাইব্রিড ধান
হাইব্রিড ধান, মূলত চিকন ধান বলে।
অসুবিধা হচ্ছে না।
এখন না।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার করবেন। সুন্দরগঞ্জ পেজে এই ধরনের ভিডিও আমরা নিয়মিত পোস্ট করে থাকি। আপনারা অবশ্যই ধান কাটার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা সুন্দরগঞ্জের বাইরে থাকেন, সুন্দরগঞ্জের বিভিন্ন বিষয় নিয়ে দেখতে চান, তাদেরকে আমরা তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। সুন্দরগঞ্জের ব্যাপক পরিসরে ধান কাটা চলছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। এ পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।